নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছ, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে পার্টনারের সঙ্গে যুক্ত হও। জেনারেল রিডিং যতটা নিজের সাথে মিলবে ততটুকু নিও, জোর করে কিছু ফিট করো না, যেটা মিলবে না সেটা ছেড়ে দেবে, কারো না কারো গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। তার সাথে এটাই বলবো যে পজিটিভিটির সঙ্গে যুক্ত হও এই জন্য যাতে কোনো নেগেটিভিটি তোমাদের এখানে বাধা না হতে পারে। তো প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সঙ্গে। সাতটা কার্ড নেবো, দেখে নেবো এই মুহূর্তে তুমি যার কথা ভেবে রিডিং দেখছো সে তোমার জন্য ঠিক কি ভাবছে, তার মনে কি চলছে তোমাকে নিয়ে। তো কিছু তোমার সাথে, কিছু তার সাথে, কিছু বা দুজনের সাথে মিলতে পারে, তোমাদের সঙ্গে যতটা মিলবে ততটুকু নিও। প্লিজ পজিটিভ থাকো। তোমাদের সবার প্রতি আমার অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা, পাশে থেকো। যার কথা ভেবে এই মুহূর্তে তুমি রিডিং দেখছো সে তোমার জন্য কি ভাবছে। সন্ধ্যেবেলা রিডিং গুলো সব টাইমলেস রিডিং, যখনই তোমাদের সামনে পপ আপ করবে তখনই কিছু না কিছু মেসেজ তোমরা পাবে। সে আজকেই হোক, এক বছর পরেই হোক, দু বছর পরেই হোক, পাঁচ বছর পরেই হোক, বা কালকেই হোক, যখনই হোক, তোমাদের সামনে যখনই এটা আসবে, যেহেতু টাইমলেস রিডিং, তো তোমাদের কিছু না কিছু মেসেজ দিয়ে যাবে। তুমি যার কথা ভেবে রিডিং দেখছো সে কি ভাবছে, তুমি যার কথা ভেবে রিডিং দেখছো সে কি ভাবছে, কি ভাবছে সে, তুমি যার কথা ভেবে রিডিং দেখছো সে কি ভাবছে। কি সুন্দর কার্ড এসছে দেখো। ফার্স্ট কার্ড হচ্ছে টুইন ফ্লেমস। আমি সবসময়তেই বলি যে ফার্স্ট কার্ডের একটা দখল থাকে। তো দেখো এখানে তুমি যার কথা ভাবছো সেও তোমার কথাই ভাবছে, তুমি ঠিক যেরকম ভাবছো সেও ঠিক সেরকম ভাবছে। টুইন ফ্লেমের একটা ভীষণ কমন ব্যাপার থাকে দুজনের মধ্যে, যেহেতু একটা সোলের দুটো ভাগ। অন্য সময় কি হয়, সোলমেট কি হয় যে দুটো মানুষ, দুটো সোল, তারা একে অপরকে খুব কাছে মনে করছে, সোলমেট হচ্ছে, ঠিক আছে? সে তোমার হিতাকাঙ্ক্ষী, তুমিও তার শুভাকাঙ্ক্ষী, ঠিক এরকম। আর টুইন সোল হচ্ছে একটা সোলকে স্প্লিট করা হলো দুটোতে, হাফ তোমার কাছে হাফ তার কাছে, এটা একটা কন্ট্রাক্ট থাকে। তো এটা নিয়ে আমি পরে আলোচনা করবো, যখন টুইন ফ্লেমে আলোচনা করবো তখন একটু বোঝানোর জন্য বললাম যে কার্ডটা কতটা গভীর মানে তার জন্য। এটা কি হচ্ছে, দুটো মানুষ ঘুরছে কিন্তু একই আত্মা তাদের, একটা আত্মারই হাফ তার কাছে হাফ তার কাছে, মানে সোলটাকে অ্যাকচুয়ালি এনার্জিটাকে ভাগ করা হয়, ঠিক আছে? আমরা অর্ধেক তোমার কাছে অর্ধেক তার কাছে এনার্জিটা, কিন্তু দুটো মানুষ দুটো জায়গায় জন্মেছে, তো অবশ্যই তাদেরও কিছু কর্ম আছে, কিন্তু যে সোল এক। তো তোমাদের এখানে তুমি যা কথা ভাবছো সেও তোমার কথা ভাবছে, তুমি যেমন চাইছো এই সম্পর্কটা থাকতে সেও চাইছে, তুমি যদি রাগ করছো তো সেও সেটা করছে, তুমি যদি ভালো ব্যবহার করছো তো সেটা করছে। অ্যাকচুয়ালি এখানে যেটা তোমাদের দরকার, টুইনদের সবসময় দরকার হচ্ছে পজিটিভ থাকা। তুমি যত পজিটিভ তোমার পার্টনার তত পজিটিভ, কেননা তোমারই তো সোল। তুমি ভাবছো আমি তো ভাবছি, সে তো জানতে পারছে না, জেনে যাবে, সোল সোলকে খবর দিয়ে দেবে। তো একে অপরের জন্য ভালো কিছু ভাবো, পজিটিভিটি দাও, লাভ ভাইব্রেশন সেন্ড করো, ভাইব্রেশন দেয়া নেওয়া করো, তোমরা খুব সুন্দর পারবে। যদিও বা এটা আমি কখনোই বলবো না যে সবাই টুইন্সে আছো, টুইন্স ভীষণ রেয়ার, কিন্তু যেহেতু টুইন ফ্লেমের কার্ড এসছে, এখানে অনেকে আছো যারা পাস্ট লাইফ কানেকশনে আছো, অনেকে আছো যারা খুব সোল কানেকশনে আছো, মানে সোলমেট, বেশিরভাগ থাকো তোমরা সোলমেট, খুব ডিপ কানেকশন। মোট কথা আজকে এনার্জি এটা বলছে না যে অপশন আছে, এটা আছে, সেটা আছে, এইগুলো আসছে না। আজকে এনার্জি এটাই বলছে যে যে যার জন্য দেখছো সে তাকেই চাও তার তার সঙ্গে গ্রো করতে, তার সঙ্গে সম্পর্কটাকে কন্টিনিউ করতে, তুমি চাও সে তার জীবনে থেকে যাক, কেননা তোমাদের কোথাও একটা ওতপ্রোতভাবে একটা বন্ধন আছে। এই যে দেখছো একটা হাত একটা হাতের সঙ্গে ভীষণভাবে একটা হাত একটা হাতকে ধরে রেখেছে, কেউ কারোকে ছাড়তে চাইছেই না, আর এটা সম্ভবও নয়। একটা টুইন্স একটা টুইন্সকে ছেড়ে অন্য কোথাও যেতে পারে না, কারণ টুইন্স একটাই হয়, সোলমেট অনেক হয়। একটা মানুষের জীবনে সোলমেট অনেক হয়, সোলমেট মানে কি তাকে পার্টনার হতে হবে তা নয়, বাবা মা হয়, ভাই বোন হয়, এমনকি পেট সেটাও হয়, বন্ধু বান্ধবের মধ্যে হয়। আর টুইন্স কিন্তু একটাই, সারা পৃথিবীতে যদি টুইন্স আছে তো একটাই। হ্যাঁ, টুইন্স হচ্ছে নিজের নিজের সঙ্গে নিজের দেখা, নিজের আত্মার সঙ্গে নিজের দেখা। চলো দেখিনি, সে তো এরকমই ভাবছে, কোথাও সে চাইছে সম্পর্কটাকে ভীষণভাবে গ্রো করুক, সম্পর্কটা সবকিছু ভালো হোক, কেন সে তোমার নিজের ডিভাইন কাউন্টার পার্ট দেখছে। এখানে হতে পারে যারা টুইন্সে আছো অনেকে হয়তো জানো যে আমরা টুইন ফ্লেম জার্নিতে একটা আছি, আবার এখানে অনেকে সেটাও ফিল করো যে আমাদের এই কানেকশনটা যথেষ্ট আলাদা, একটু অন্য ধরনের।
আচ্ছা, যেহেতু দেখো এখানে একটা একটু কথা বলি, তোমাদের থার্ড পার্টি সিচুয়েশন আছে, হ্যাঁ, কম্পিটিশন আছে। একটা কথা একটু বলবো, এখানে কেউ তো আছে যে তোমাদের মধ্যখানে সমস্যা ক্রিয়েট করে। The snake, snake energy ভালো হয় না, ঠিক আছে? তো একটুখানি নিজেদেরকে সতর্ক রাখো, একটু সতর্ক থাকো, একটু সতর্ক রাখো, একটু তোমরা নিজেদের ওপর বেশি করে মন দাও, তোমাদের সম্পর্কের ওপর মন দাও। তাতে করে কি হবে, তোমরা একটা ভালো দিক পাবে, যে দিকটা তোমাদের দরকার আছে, হ্যাঁ, সে দিকটা তোমরা পাবে, দরকার আছে। এখানে থার্ড পার্টি আছে, ঠিক আছে? আর এটা জেনে রাখো, যদি কোনো ভালো কানেকশন থাকে তো মোটামুটি বেশিরভাগ ক্ষেত্রে থার্ড পার্টি থাকে, থাকবেই, যে কোনো ভাবে, সে একজন হতে পারে, দশজন হতে পারে, সবসময় যে পার্টনার হয় তা নয়, কেউ না কেউ থেকে যায় অবস্ট্রাকল দেওয়ার জন্য, তৈরি করার জন্য, সিচুয়েশন ক্রিয়েট করার জন্য। তো সেখান থেকে তোমাদের একটু বাঁচতে হবে। তুমি যার কথা ভাবছো সেও কিন্তু এটাই ভাবছে যে থার্ড পার্টির জন্য তোমাদের সমস্যা হয় বারবার। সেও কিন্তু চাইছে সতর্ক থাকতে, সেও কিন্তু চাইছে তোমাদের থার্ড পার্টি সিচুয়েশন থেকে বেরিয়ে আসতে। এখানে কেউ কারোকে কমিটমেন্ট দিতে চাইছো, এখানে ম্যারেজের কার্ড এসেছে, ঠিক আছে? এখানে আমি একটু কথা বলে দিই, এটা দুটো মেসেজ দিচ্ছে। কেউ কারুর এখানে বিয়ের কথা চলছে, আশীর্বাদ হচ্ছে বা এনগেজমেন্ট হচ্ছে, সে একটা সম্পর্কের দিকে এগোচ্ছ তোমরা হয়তো, বা দেখাশোনা চলছে, যেখানে কিছু মানুষের সাথে তোমরা মিট করছো, কথা বলছো, এরকম জায়গায়। আর কেউ আছো নিজের পার্টনারকে কিছু বলতে চাইছো, তোমরা তোমাদের মতন করে নিও। দুটো এনার্জি পেলাম, দুটো দিয়ে দিলাম। এখানে কেউ কেউ আছো যারা বিয়ের কথাবার্তা এগোচ্ছে, যারা একে অপরকে মেসেজ করছো কথাবার্তা নিয়ে, মানে তোমরা দুটো বাড়ির কথাবার্তা হচ্ছে, তোমাদের কোনো হয়তো ফাংশন আছে, সেখানে তোমরা অ্যাটেন্ড করছো দুজনে মিলে, সেখানে তোমাদের ফ্যামিলিও ইনভলভ হচ্ছে। এবং শুধু তাই নয়, এখানে তোমরা একটা লাভ লাভও ফিল করছো এবং তোমরা খুব হ্যাপি যে এই সম্পর্কটা এগোচ্ছে। যেখানে থার্ড পার্টি ফোর্থ পার্টি এই এই কার্ডে কোনো গল্প নেই, এটা যেটা হচ্ছে তোমাদের মন থেকে হচ্ছে। সেটা হতে পারে তোমরা কোনো অ্যাপসের সাহায্যে তোমাদের কন্ট্যাক্ট হয়েছে, সেখান থেকে তোমরা আবার এই এই সম্পর্কতে এগোচ্ছ, বা একই জায়গায় কাজ করো, বা কোনো ফ্যামিলি ফ্রেন্ড সম্বন্ধটা এনেছে, মানে এরম কোনো যেখানে তোমাদের দুজনেরই মতে সম্পর্কটা এগোচ্ছে, ঠিক আছে? এটা বোঝানোর জন্যই বলছি।
আর আর এক দল আছো যারা পার্টনারের সঙ্গে সোল কানেকশন ফিল করো, তারা চায় তাদের পার্টনারকে কিছু গিফট করতে এবং এটা বোঝাতে যে সে চায় তোমার সঙ্গে সম্পর্কটা কন্টিনিউ হোক। একটু না অবজার্ভ করো, একটু অবজার্ভ করো, তাহলেই বুঝতে পারবে যে পার্টনার এনার্জি আর কি কি পাচ্ছ। এখানে দেখো কেউ একটা সেপারেশন তোমাদের মধ্যে এসছে, যে সেপারেশনটা তোমাদেরকে অনেকটা কষ্ট দিয়েছে, ঠিক আছে, পেনফুল সিচুয়েশন তোমরা ফেস করেছো। এখানে কিন্তু দেখো যেহেতু বললাম স্নেক এনার্জি এসছে, এখানে কেউ আছো ম্যানিপুলেশন করছো, সাইলেন্ট ট্রিটমেন্ট দিচ্ছ, এসব নানা রকম করছো। দুটো কারণ হতে পারে। এক তো হচ্ছে কেউ চায় এই সম্পর্ক থেকে মুভ অন করতে, কেননা ওয়েডিং রিং এসছে, মানে সে হয়তো অন্য কোনো সম্পর্কে ইনভলভ, সেখানে সে নতুন করে শুরু করছে যেহেতু, তাহলে তো এখানে একটা কাট ডাউন করতেই হবে, একটা যেখানে কিছু না কিছু ভাবে চাইছে সেখান থেকে কেটে বেরিয়ে যাওয়ার জন্য। আর একটা হতে পারে যে তোমাদের সেপারেশনটা কারোর সহ্য হচ্ছে না, সে চাইছে সেপারেশনটা ব্রেক হোক, সেটাকে জীবন থেকে সরাতে চাইছে। এটাও দুটো মেসেজ দিল, দুটো কাজ আজকে দুটো দুটো মেসেজ দিল। আবার একটু ক্লিয়ার করে দিই, এখানে দুটো মেসেজ হচ্ছে, এখানেও দুটো মেসেজ হচ্ছে। এখানে কেউ এগুচ্ছ বাড়ির মতে, নিজেদের দেখাশোনা করে দুটো বাড়ির মতে খুব সুন্দরভাবে দুজনের মতে তোমরা কোনো ফাংশন অ্যাটেন্ড করছো, তোমাদের কোনো হয়তো সেরিমনি চলছে বা কিছু না কিছু আশীর্বাদ হতে পারে, এঙ্গেজমেন্ট হতে পারে, তোমরা একে অপরের সঙ্গে ডেট করছো, একটা সম্পর্কের দিকে তোমরা আবদ্ধ হচ্ছ খুব মন থেকে, যেখানে তোমাদের ফ্যামিলি ইনভলভ, যেখানে ফ্যামিলি ইনভলভ আছে, ঠিক আছে। এখানে কেউ ফিল করছো সোল কানেকশন, কার সঙ্গে? নিজের কাউন্টার পার্টের সঙ্গে। সেখানে কি চাইছো যে আমরা একে অপরের সঙ্গে কথাবার্তা বলে সমস্যার সমাধান করব এবং এটা বোঝাবো যে আমাদের কানেকশনটা খুব ডিপ, আমরা কানেকশনটা ভাঙবো না। তারপরে এই কার্ডটাও কেউ চাইছো মুভ অন করতে, let go করতে, যে এই সম্পর্কটা আমি কিছু পাবো না। সরি, এখানে মনে করো তোমাদের থ্রোট চক্র ব্লক আছে, হয়তো অনেক কিছু বলতে চাইছো বলতে পারছো না। তো এখানে দেখো কেউ চাইছে যে সেপারেশনটা, এখানে কেউ চাইছে যে থাক এই সম্পর্কে তো আমি কিছু পাবো না, বরঞ্চ আমি নতুন যেটা এগোচ্ছি সেটাতে এগোই, সেটা বেশি ভালো। আর এখানে কেউ চাইছো যে সেপারেশনটা আমি আর নিতে পারছি না, এবার আমাদের সেপারেশনটাকে ব্রেক করতে হবে। তুমি কোন এনার্জিতে পড়ো তুমি সেই এনার্জিটাকে নিও, আর তোমরা অবজার্ভ করবে, তাহলেই তোমরা বুঝে যাবে তোমাদের পার্টনার কি চাইছে।
এখানে কেউ মিসিং এনার্জিতে ভীষণভাবে আছো, মিস করছো পার্টনারকে, তুমি যাকে মিস করছো সেও তোমায় মিস করছে। এখানে কেউ কারোর কাছে ফটো আছে, তোমরা হয়তো একসঙ্গে ফটো তুলেছো, বা তোমার কাছেও তার ফটো আছে, তার কাছেও তোমার ফটো আছে, তোমরা একে অপরের ফটো দেখছো, খুব মিস করছো, ঠিক আছে? আর দেখো লুকিং অ্যাট পিকচার এসেই গেছে, মিসিং you, nostalgia কাজ করছে ভীষণভাবে, তোমরা আগের কথাগুলো মনে করছো, তোমরা কত সুন্দর সুন্দর মুহূর্ত কাটিয়েছো, সেই সুন্দর মুহূর্তগুলোকে মনে করছো। তো এবং এটাও শুধু তাই নয়, চাইছো যে আবার মেক নিউ মেমোরি, তোমরা এটাও চাইছো যে নতুন করে তোমাদের মধ্যে আরো কিছু সৃষ্টি হোক সুন্দর মুহূর্ত, তার জন্যই সেগুলোকে মিস করছো। যে সময়টা তোমরা খুব সুন্দরভাবে একে অপরকে বুঝতে, একে অপরের পাশে থাকতে, কাছে থাকতে, বা একে অপরকে ঠিক বুঝে নিতে, তোমাদের যে ফাউন্ডেশনটা ছিল বা কিছু, সেই সময়টাকে তোমরা মিস করছো। যে সময় তোমরা হাসি ঠাট্টা, গল্প ইয়ার্কির মাধ্যমে কথা বলতে, বা তোমরা একসাথে ঘুরতে ফিরতে গেছো কোথাও, একসাথে ফটো তুলেছো বা একে অপরের সাথে ফটো শেয়ার করেছো, সেই দিনগুলোকে তোমরা মিস করছো আর চাইছো আবার নতুন করে সেই দিনগুলো ফিরে আসুক। কেউ তো কারোকে খুব ব্যাডলি মিস করছো। খুব শীঘ্রই কিছু মেসেজ তোমরা রিসিভ করবে, তোমার পার্টনারের তরফ থেকে হতে পারে, আবার তোমার তরফ থেকেও হতে পারে। তোমরা কিছু মেসেজ রিসিভ করবে, যে মেসেজটা তোমাদের সম্পর্কতে অনেক কিছু ভালো এনে দেবে। তোমরা যাতে এখন যেটা দেখতে পাচ্ছ না বা বুঝতে পারছো না, সেপারেশনে আছো বলে, সেটা কিন্তু তোমাদের অনেক কিছু ভালো হবে। তোমরা যখন একে অপরের সঙ্গে থাকো প্রচুর পাওয়ারফুল নিজেকে ফিল করো, সমস্যা এলে সমাধান করে নেবো, ঠিক আছে, অসুবিধে নেই, যা কিছু যেটা করতে যাও লাক ফেভার করে দেয়, তো বুস্ট আপ হয়ে যায় তোমাদের। তোমরা খুব ফিল করছো কি অ্যাওয়ারনেস, তোমাদের তখন সবসময় একটা মানি ফ্লো থাকে, একটা শরীরে একটা এনার্জি কাজ করে। তার মানে কি, যদি তোমার সঙ্গী তোমার সঙ্গে আছে, টুইন ফ্লেম এগুলো ভীষণ করে হয়, ঠিক আছে তো? টুইন ফ্লেম যখন থাকে তখন যেমন ভাগ্য বুস্ট আপ হয়, টুইন ফ্লেম আবার সেপারেশন হলে অনেকটা ড্যামেজ হয়ে যায়, কারণ এনার্জি লস হয়ে যায়, তো তার জন্য, ঠিক আছে? এখানে তোমরা এরকম কেউ ফিল করো। দেখি কটা কার্ড হলো, আজকে সাতটাই নিয়েছি। তো তুমি যার কথা ভাবছো সে কি ভাবছে?
ফার্স্টে তো সে ভাবছে তোমার ডিভাইন কাউন্টার পার্ট, কোথাও একটা তুমি তার ব্লেসিং একটা কানেকশন, সে তোমায় হারাতে চায় না, তুমি আর সে একে অপরকে মিরর করো এবং এই সম্পর্কটা কন্টিনিউ করতে চাও। দ্বিতীয়ত তোমাদের মধ্যে অবস্টাকল আছে, প্লাস থার্ড পার্টি আছে, একটু সতর্ক থাকো। দ্বিতীয়ত হচ্ছে এখানে কেউ চায় মুভ অন করতে, বেরিয়ে যেতে, নতুন করে কোনো সম্পর্ক শুরু করতে। চতুর্থ হচ্ছে এখানে কেউ চাইছে তোমাদেরকে নিজের মনের কথাটা জানিয়ে সম্পর্কটাকে কন্টিনিউ করতে, আর কেউ একটা নতুন কোনো সম্পর্কতে আবদ্ধ হওয়ার জন্য তোড়জোড় চলছে। এখানে কেউ কাউকে খুব ব্যাডলি মিস করছো, ভীষণভাবে মিস করছো, এবং সে চেষ্টা করছে যে আবার যেন আবার আগের মতো তোমাদের সম্পর্কটা শুরু হয়। খুব শীঘ্রই তোমরা কেউ কারোকে মেসেজ করবে, মেসেজ আদান প্রদান হবে, এবং শুধু তাই নয়, তোমাদের এই সম্পর্কটা অনেকটা আলো ফেলবে, কেননা তোমরা একে অপরের লাক ফেভার করে দাও, তোমরা একে অপরের জন্য লাকি, ঠিক আছে? তো লাকি যেহেতু তোমরা একে অপরের জন্য, তোমরা একে অপরকে বুস্ট আপ দাও, টুইন ফ্লেম যেটা বিশেষ করে হয় বললাম। তো এখানে তোমার পার্ট, তুমি যার কথা ভাবছো সেও কিন্তু তোমার কথাই ভাবছে। তোমাদের মধ্যে এখন যে সিচুয়েশন হয়ে আছে সেগুলোর কথা ভাবছে যে কি ঠিক করা যাবে, কি কি ভালো করা যাবে, আর কি ভালো করা যেত, আবার কি করে এত ভালো করা যাবে, এর থেকে আরো ভালো কি করে কি করা যাবে, এরমই ভাবছে। শুধু এখানে তোমাদের থার্ড পার্টি একটু কিছু সমস্যা করছে, সেটাকে নিয়েও সে ভাবছে, ঠিক আছে? তবে হ্যাঁ, এখানে টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট এরকমও আছে যারা এই সম্পর্কতে জানে যে এখানে লাভ নেই, সময় ইনভেস্ট করবো না, অন্য কোথাও করি, সেখান থেকে আমি বরঞ্চ অনেক কিছু পাবো। সেখানে তারা ইনভলভ হচ্ছে খুব মন থেকে, সেখানে তাদের হয়তো কারোর কারোর এখানে কথা চলছে, বিয়ে থাকার কথা চলছে, এগুচ্ছে বা সম্বন্ধ দেখা হচ্ছে, বা তারা নিজেরাই দেখেছে, এরকম একটা চলছে। সেটা টেন থেকে টোয়েন্টি পার্সেন্টের মধ্যে, আর বাকি এইটটি পার্সেন্ট একদম ফুললি ইনভলভ এই সম্পর্কের মধ্যে। তো আজকে এই পর্যন্তই। লাভ ভাইব্রেশন সেন্ড করো, লাভ ভাইব্রেশন দেয়া নেওয়া করো, সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, পজিটিভ থাকো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো। আজকে এই পর্যন্তই, নমস্কার।